Speaker Shirin শারমিনের সঙ্গে দেখা করতে পায়ে হেঁটে-সিএনজিতে চড়ে জাতীয় সংসদে এসেছিলেন ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলি। বুধবার জাতীয় সংসদে স্পিকারের সঙ্গে বিদায়ী সাক্ষাতে কথা বলেন চার্লস হোয়াইটলির। কিন্তু কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের কারণে রাজধানী জুড়ে ভয়াবহ যানজটের সৃষ্টি হয়। এ জটলায় পড়েন ইইউ রাষ্ট্রদূত। জাতীয় সংসদ ভবনে স্পিকারের সঙ্গে দেখা করতে নিজ অফিসিয়াল গাড়িতে চড়েই রওনা হয়েছিলেন হোয়াইটলি, কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠার পর যানজটের কারণে সেটি ছেড়ে দেন। এরপর কিছুক্ষণ পায়ে হেঁটে এরপর সিএনজি অটোরিকশায় চড়ে তিনি জাতীয় সংসদ ভবনে পৌঁছান। ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের সামাজিক যোগাযোগ মাধ্যমেও একটি ভিডিও পোস্ট করেছেন। এতে দেখা যায় এক সহকর্মীকে নিয়ে তিনি হাঁটছেন। ওই সহকর্মীকে রাস্তার ডিভাইডারের উপর দিয়েও হাঁটতে দেখা যায়। এরপর একটি সিএনজি ঠিক করে সেটিতে চড়তে দেখা যায় তাদের। ওই পোস্টে ক্যাপশনও লিখেছেন ইইউ রাষ্ট্রদূত হোয়াইটলি। তিনি লিখেছেন, প্রতিবাদের কারণে আমরা এক্সপ্রেসওয়েতে গাড়িটি ছেড়ে দিয়েছি, সিএনজি ব্যবহার করে স্পিকারের ডাকে সাড়া দিয়েছি। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।